আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাসান ভাই কোথায় গেছিলেন?
ছেলেটা হাফেজ বানাবো তো, তাই মাদ্রাসায় কথা বলতে গিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, তো খুব ভালো কথা। তো হেফজ পড়ানোর পরবর্তী পরিকল্পনা কি আপনার?
আমার খুব ইচ্ছা আমার ছেলেটা ডাক্তার হবে এবং হেফজ শেষ করার পরে ওই লাইনে দিয়ে দেবো তাকে।
তো বিষয়টা একটু সাংঘর্ষিক হয়ে গেল না?
কেমন ভাই?
অনেক হাফেজ আছে যারা হেফজ শেষ করার পরে মাদ্রাসায় পড়েও হেফজ ধরে রাখতে পারেনি, কারণ এটা মুখস্থ রাখা চর্চার একটা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এভাবে বলে যে আমি অমুক অমুক আয়াত ভুলে গিয়েছি, তাহলে তা তার জন্য খুবই খারাপ, বরং তাকে তো ভুলিয়ে দেওয়া হয়েছে। তোমরা কোরআনকে স্মরণ রাখো, কারণ কোরআন মানুষের হৃদয় থেকে পা বাঁধা পলায়নপর চতুষ্পদ জন্তুর চেয়েও অধিক পলায়নপর, ছাড়া পেলেই পালিয়ে যায়, অর্থাৎ স্মরণ রাখার চেষ্টা না করলেই ভুলে যায়। এখন আপনি যদি আপনার ছেলেকে হেফজ করার পরে ডাক্তারি লাইনে দেন, তাহলে তো স্মরণ রাখার সুযোগ পাবে না। এজন্য আমার মতামত হচ্ছে, তাকে যদি আপনাকে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং যেটাই হোক পড়াতে হয়, তাহলে শুধুমাত্র কোরআনটা শিক্ষা দেন তাকে, তাকে কোরআন কয়েকবার খতম দিয়ে তাকে ডাক্তারের লাইনে দিয়ে দেন, তাহলে সে অন্তত কোরআন পড়া ভুলবে না, সবসময় কোরআন তেলাওয়াত করতে পারবে। এছাড়া কোরআন মুখস্থ করার পরে যদি কেউ ভুলে যায়, তার ব্যাপারে হাদিসে কঠিন ভয়াবহতা বর্ণনা করা হয়েছে।
আপনি তো আসলে যুক্তিসঙ্গত কথাই বলেছেন, তাহলে বিষয়টা নিয়ে আমি একটু ভাবি।
সিদ্ধান্ত আপনার, তবে ভাবুন, সঠিক সিদ্ধান্ত নিন, তারপর ব্যবস্থা গ্রহণ করুন।